major ডালিম বলছি। অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে।
মেজর শরিফুল হক ডালিম বীর উত্তম বাংলাদেশের সামরিক ইতিহাসে একটি উল্লেখযোগ্য এবং বিতর্কিত নাম। তিনি ইতিহাসের এমন একটি অধ্যায়ে প্রধান ভূমিকা পালন করেছেন যা আজও জাতির মাঝে নানা তর্ক বিতর্কের কেন্দ্রবিন্দু। তার নাম একদিকে বীরত্বের প্রতীক, অন্যদিকে রাজনৈতিক মতাদর্শের কারণে গভীর বিতর্কিত। শরিফুল হক ডালিম উনিশশো চৌষট্টি সালে তৎকালীন পাকিস্তান বিমান বাহিনীতে যোগ দেন। উনিশশো পঁয়ষট্টি সালের পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে স্থানান্তরিত হন। মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালের বিশে এপ্রিল তিনি পাকিস্তান থেকে পালিয়ে এসে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যোগ দেন। তার অসাধারণ সাহস ও কৃতিত্বের জন্য তিনি বীর উত্তম উপাধিতে ভূষিত হন। মুক্তিযুদ্ধের সময় তার নেতৃত্ব এবং সামরিক ভূমিকা তাকে জাতির শ্রদ্ধার পাত্রে পরিণত করেছিল। একাত্তরের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ সেনাবাহিনীতে তার পুনর্নিয়োগ হয় এবং তিনি লেফটেন্যান্ট কর্নেল পদে উন্নীত হন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু sheikh mujibur রহমান এবং তার পরিবারের মর্মান্তিক হত্যাকাণ্ডের পর তার সামরিক জীবনে এক নতুন মোড় আসে। এই ঘটনায় মেজর ডালিম অন্যতম সক্রিয় ব্যক্তি ছিলেন। বঙ্গবন্ধু হত্যার পরে তিনি বাংলাদেশ বেতারে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেন যা পুরো জাতিকে কাঁপিয়ে দিয়েছিল। মেজর ডালিমের ঘোষণা ছিল একটি যুগান্তকারী মুহূর্ত যা বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করেছিল। এই হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের শাসন ব্যবস্থায় একটি নতুন পরিবর্তন আসে এবং সামরিক শাসনের যুগ শুরু হয়। তবে এই ঘটনার নৈতিকতা ও বৈধতা নিয়ে নানা মতভেদ রয়ে গেছে। উনিশশো ছিয়াত্তর সালে সেনাবাহিনী থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োজিত হওয়ার পর মেজর ডালিমকে কূটনীতিক হিসেবে গণচীনে পাঠানো হয়। এরপর তিনি লন্ডন হাই কমিশনের সঙ্গে যুক্ত হন এবং উনিশশো বিরাশি সালে কমিশনার হিসেবে হংকংয়ের দায়িত্বভার গ্রহণ করেন। উনিশশো আটাশি সালে তিনি কেনিয়া ও তানজানিয়ার রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেন। তিনি জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর সঙ্গে কাজ করেন এবং সোমালিয়ায় যুদ্ধ চলাকালীন পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মেজর ডালিমের নাম বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বিতর্কিত চরিত্রগুলোর একটি। উনিশশো পঁচাত্তর সালের হত্যাকাণ্ডের কারণ, এর প্রেক্ষাপট এবং এর পরিণতি নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা চলছে। sheikh mujib হত্যাকাণ্ডে তার ভূমিকা নিয়ে ভিন্ন ভিন্ন মতবাদ রয়েছে। তার নিজের লেখা বই যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি এই ঘটনার নানা দিক তুলে ধরে, যা পাঠকদের মাঝে ভিন্ন ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। মেজর ডালিমের কর্মকাণ্ড শুধুমাত্র বাংলাদেশের মধ্যেই নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও আলোচিত হয়েছে। তার সামরিক ও কূটনৈতিক জীবন তাকে বৈশ্বিক পর্যায়ে পরিচিতি দিয়েছে। বিশেষ করে তার রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন, জাতিসংঘ মিশনে অংশগ্রহণ এবং বহির্বিশ্বে বাংলাদেশের প্রতিনিধিত্ব তাকে একজন প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বর্তমান সময়ে বাংলাদেশের ইতিহাসে মেজর ডালিমের ভূমিকা নিয়ে পুনর্মূল্যায়নের দাবি উঠেছে।
তার প্রতি একদিকে গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করা হয়, অন্যদিকে তার বিরুদ্ধে সমালোচনার সুরও শোনা যায়। তার নাম আজও লাখো তরুণদের মধ্যে কৌতূহল জাগায়। মেজর ডালিম একদিকে এক বীর মুক্তিযোদ্ধার প্রতিচ্ছবি, অন্যদিকে একটি জাতির রাজনৈতিক উত্তাল অধ্যায়ের সাক্ষ্য। তার জীবনের গল্প বাংলাদেশের ইতিহাসের একটি অনিবার্য অংশ, যা আমাদের অতীত থেকে শিক্ষা গ্রহণের সুযোগ দেয়। অনেকের মনের প্রশ্ন ছিল, মেজর ডালিম জীবিত আছেন কিনা। তাদের সকলের প্রশ্নের উত্তর দিতে মেজর ডালিম সম্প্রতি প্রখ্যাত সাংবাদিক ইলিয়াস হোসাইনের একটি লাইভে এসে অনেক বিষয়ের বিস্তারিত বর্ণনা দিয়েছেন, যেগুলো শুনে সকল বাঙালি নতুন ইতিহাসের সাক্ষী হয়েছে, যা সকলের মনের ধারণাকে পাল্টে দিয়েছে। কেননা এতদিন আমরা যা জেনেছি তার ভাষ্যমতে অনেকটাই ভুল জেনেছি। তো দর্শক, আপনাদের কাছে মেজর ডালিমকে কি মনে হয়, একজন ভিলেন নাকি একজন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা? কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতেই।